চলে এলাম সরস্বতী পুজোর ভাসান দেখতে। খুব সম্ভবত ভাসানের পারমিশনের লাস্ট ডেট আজকেই, তাই হয়তো যত শিবপুরের ঠাকুর বাকি ছিল তারা সবাই বেরিয়ে পড়েছে।
অর্থাৎ কৈপুকুর জলের ঠাকুরের পক্ষ থেকে এলাকার সমস্ত অপেক্ষারত পল্লীবাসীকে জানাই সরস্বতী পূজার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
অনেক ছোট থেকে এই জলের ঠাকুর দেখে আসছি। সকলেই প্রায় জানি কৈপুকুর মানেই বালক সংঘের জলের সরস্বতী। এই বছর তারা বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার সাথে প্রতিমা নিরঞ্জনের পথে বেরিয়েছে। প্রথমেই পেলাম ভিপিসি অর্থাৎ ভবতারিণী ব্যাকপাইপ সেন্টারকে।
দেখে যা বুঝলাম অনেক ইমপ্রুভ হয়েছে গোটা টিমের পারফরমেন্সে। বিট্টুও কিন্তু ফাটিয়ে বাজিয়ে গেল। তারপরে পেলাম বাঁশুড়ি আর সংগ্রামী বালক সংঘকে। যদি সংগ্রামী একটু দাঁড়িয়ে বাজাতো তাহলে বেশ ভালো হতো, কারণ গানটা খুব ভালো বাজাচ্ছিল, কিন্তু উল্টো দিক থেকে ঠাকুর আসার কারণে একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছিল। তারপরে দেখলাম একটা মেয়েদের ডান্ডিয়া ডান্স গ্রুপকে, যেটা আমি অনেক জায়গাতেই দেখেছিলাম, কিন্তু এই মুহূর্তে মনে আছে এরা খুব সম্ভবত নাগপাড়া কিশোর সঙ্গে কালী পুজোর সময় পারফর্ম করেছিল। তারপরে পেলাম ধামসা মাদল ও আদিবাসী নৃত্যের একটি গ্রুপকে। আচ্ছা, সাথে আবার পুরুলিয়ার ছৌ নাচের আদলে মুখোশধারী বহুরূপীর দলও আছে। সব শেষে ছিল আমাদের হাওড়া বিখ্যাত কালুদার ঢাক।
এবার আসার পালা অনেকক্ষণ ধরে উল্টো দিকে অপেক্ষায় থাকা শিবপুর খেয়ালি সংঘের। প্রতি বছরের মতো অতটা জাঁকজমকপূর্ণ ভাসান না করলেও এই বছর দুটি ব্যাকপাইপ টিম, একটি ব্রাশ ব্যান্ড, সাথে লাইটের গেট এবং ঢাকের সাথে প্রসেশনটা অতটা মন্দও কিন্তু করেনি। প্রথমে পেলাম বিপিসিকে, আর তারপরেই পেলাম আদি বিনাপানি সংঘকে। এরপরে আমি যাব কাসুন্দিয়া শিবতলায় Haumausangha-এর প্রদর্শন দেখতে। তারা তো আর শিবপুর রুটে আসবে না, তাই দেখতে আমাদেরকেই যেতে হবে ওদের রুটে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক করুন, কমেন্টস করে আপনাদের মতামত জানান এবং শেয়ার করে অন্যদের দেখারও সুযোগ করে দিন। এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে এই ধরনের ভিডিও আমি আপনাদের সামনে আরও তুলে ধরতে পারি।